শ্রীলঙ্কা কি আমাদের থেকে খারাপ টিম নাকি?
নো, অনেক উপরে
শ্রীলঙ্কার রেটিং তো আমাদের থেকে আফগানিস্তান তো আমাদের উপরে চলে গেছে, তা টাকা তো আমাদের বেশি, নয়শো কোটি, এখন নয়শো কোটি নাই, খরচ এক হাজারও করে চলে গেছে।
চলে যাবে,
কেন যাবে? যাবে না। It's a income from the World Cup. আপনি যেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন আপনি পেয়ে যাবেন হয়তো কত মিলিয়ন ডলার রেভিনিউ পাবেন, শেয়ার পাবেন। জিতেন হারেন, উপরে যত আগাবেন তত পাবেন। টেনিসের মতন, উইম্বলডন টেনিসে পেমেন্ট করবে না কিন্তু প্রথমে, ধাপে ধাপে শেষে যায় যখন আপনি দেন নাইন্থ রাউন্ডে সে হারে গেছে, ওই পর্যন্ত আপনার বাড়তে বাড়তে কত টাকা, টু মিলিয়ন ডলার দিয়ে দিবে আপনার। এর আগে আপনাকে পেমেন্ট করবেন না, কারণ আপনার তো অ্যাড হচ্ছে, অ্যাড হচ্ছে। তো আমাদেরও ইনকাম ক্রিকেট বোর্ডের ওইখান থেকে আসতেছে, প্লাস আমাদের দেশের স্পন্সর পাওয়া যায় ডোমেস্টিক ক্রিকেটও চেষ্টা করলে এইটুকুলে, যেখানে বিসিবির অনেক সময় এই যে ন্যাশনাল লিগে ইয়ে মধুমতি ব্যাংক স্পন্সর হিসেবে আসছে, যার জন্য সাপোর্টটা বিসিবি পয়সা খরচ করতে হয়নি। তো সেরকম এইখানে কিন্তু স্পন্সর পাওয়া যায় আমাদের আছে। আর আমরা যত খেলবো, এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো, ওয়ার্ল্ড কাপ খেলে আসলাম ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকাতে, ওইখান থেকে আমাদের রেভিনিউ আসছে অনেক, এশিয়া কাপ থেকে আমাদের রেভিনিউ আসে অনেক, বিভিন্ন টুর্নামেন্ট যত খেলবো আমরা তত রেভিনিউ আসবে। আর যেহেতু আমরা টেস্ট প্লেয়িং কান্ট্রি, আমাদেরকে নিয়েই খেলতে হবে, তো ওই জায়গা থেকে পয়সাটা আসে। হ্যাঁ, আপনি বলতে পারেন তাহলে এই পয়সাগুলো, এত পয়সা তাহলে ওরকম ডেভেলপমেন্ট করলো না কেন? কারণ এই পয়সার প্রপার ইউটিলাইজেশন হয়নি।